সুপ্রভাত, সবাই কেমন আছেন? খাটি বাঙালি ব্লগে সকলকে অনেক অনেক welcome. সকালবেলা আজ দেখো চা বসিয়েছি, কিন্তু চাটা করার কথা ছিল যে আমার বলেছি এর আগের ব্লগে যে আমার উপরে রান্নাঘর, তো সেখানেই করব চা। তো মা বাবা বললো প্রথমে ওখানেই যাব, তারপরে হচ্ছে বললো যে না থাক যাব না, এখানেই চাটা কর। তো এখানেই হচ্ছে চাটা বসিয়ে দিয়েছি। তারপর দেখো আমার হাতটা কেটে গেছিলো, তার জন্য এখানে আমি ব্যান্ডেড খুঁজে পাইনি তখন, তো হাতের মধ্যে ওই একটা কাপড় পেঁচিয়ে নিয়েছি, সব লেগে হাত ভেজা এই অবস্থায়। তারপরে এটা খুলেই ফেলবো আমি, কারণ হচ্ছে খুব অসুবিধে হচ্ছিলো। মেয়ে ছেলেদের ওই ডান হাতে কিছু হলে এত অসুবিধা হয়, মানে কি বলবো আর। তারপরে তো এই যে চাটা করে এবার হচ্ছে আবার সেই চামচ দিয়ে দিয়েই সব কিছু করছি, কারণ খুব অসুবিধা হচ্ছিলো ডান হাতেই তো, মানে এত অসুবিধা হচ্ছিলো। কিন্তু ওইভাবে তো এখন মেয়ে ছেলেদের তো বসে থাকলে হবে না, কিছু না কিছু তো করতেই হবে। তো তারপরে এখন হচ্ছে চাটা আমার হয়ে গেল, এখন হচ্ছে সবাই মিলে একটু চা খাবো, চা আর বিস্কুট। তাই আমি নিয়ে যাচ্ছিলাম, চা আর বিস্কুট খাবো। সকালবেলা চা মুড়ি বা চা বিস্কুট এইসবই খাওয়া হয় আমাদের বেশিরভাগই। আমাদের তো মানে ওই রুটি টুটি অনেকেই খায়, তো আমরা একদমই মানে খাই না বললেই চলে। চা আমার হয়ে গেল, এখন হচ্ছে চা দেবো, বাবাকে দিব, তাই এখন নিয়ে যাচ্ছি চা। এই যে আমার বাবা বসে আছে বারান্দাতে, ফোন দেখছে আমার বাবা, আবার চা আর দুটো বিস্কুট খাবে। এবার চাটা আমাদের সবার খাওয়া দাওয়া হয়ে গেল, আসলাম এবার ঘরে। ঘরে এসে সব ঘুম থেকে ওঠার পরে ওই বিছানাটা গোছানো হয় না সকালবেলা, আগে চাটাগুলো খেয়ে দিয়ে নিই, তারপরে হচ্ছে সব বিছানা পরিষ্কার টরিষ্কার করি। তো আজকে বাইরের ওয়েদারটাও হচ্ছে খুব মেঘলা মেঘলা ওয়েদার, আর এমনি তো খুব গরম আমাদের এখানে, তো খুব মেঘ করেছে, কিন্তু মনে হচ্ছে বৃষ্টি হবে হবে এরকম। ওই দেখো আমার ছেলের সমস্ত স্পাইডারম্যান এইসব খেলনা সব নিয়ে বিছানাতে, বাচ্চা মানুষ ও সব যখন যা ইচ্ছে যেখানে রাখার সব রেখে দিচ্ছে, আবার নিয়ে নিয়ে রাখছি। ছোট বাচ্চারা তো করবেই এরকম, তাই না, কি আর বলবো। তাই এখন হচ্ছে মেয়েদের তো সব আগে হাতের কাজ সেরে টেরে তারপরে রান্নাঘরে যাওয়া, তো এই জন্যই আগে সব ঘরটা সব পরিষ্কার করে নিই। ঘর পরিষ্কার না করলে তা ভালো লাগে না, যে প্রথমে কোনো কোনো সময় ভাবি যে আগে রান্নাটা বসিয়ে নিই তারপরেই করব, তখন মনে হয় না ভালো লাগে না, আগে পরিষ্কার করে তারপরেই রান্নার কাজে যাই।
তাই বিছানা টিছানা পরিষ্কার করে এবার ঘর টর ছেড়ে একবারে তারপরে বেরোবো। আর আমাদের বাড়িতে এত পিঁপড়ে না, তোমাদের এর আগেও বলেছি, কেন যে এত পিঁপড়ে হয়, কত কিছু দিচ্ছি কিন্তু কিছুতেই পিঁপড়ে তাড়াতে পারছি না। এই বর্ষাটা আসলে পারেই মানে এমন এমন জায়গাতে পিঁপড়ে বাসা করে থাকে, বিছানার মধ্যে পর্যন্ত পিঁপড়ে আমাদের। মানে চাদর যে কত পাল্টাচ্ছি, চাদর বিছানা বিছানা তোষক টোষক সব পরিষ্কার করছি, রোদ দিচ্ছি, কিছুতেই কিছু না। এই দেখো পিঁপড়ের বাসা দেখো, লাইটের যে সুইচ বোর্ড তার মধ্যেও দেখো পিঁপড়ে কীভাবে বাসা করেছে, দেখেছো? দেখো কি অবস্থা। এবার দেখো আমার মা রান্না করছে, আজকে করবে কাঁচকলার কোপ্তা। তার জন্য যে মা হচ্ছে, মা আর মেয়ে গল্প হচ্ছে, আর মা এটাকে মাখছে আর আমাকে বলছে এইভাবে এভাবে করবি। মার কাছ থেকেই শিখলাম জিনিসটা, আমি জানি তো মার পদ্ধতিতে করা, বেশ সুন্দর করেই করবে একদম। আমার মার রান্না প্রত্যেকটা রান্নাই এত সুন্দর করে করে, দারুণভাবে, খুব মানে মন দিয়ে ভালোবেসে রান্নাটা করে। তো কাঁচকলাটাকে সিদ্ধ করে নিয়েছে, নিয়ে তার মধ্যে দিয়েছে হচ্ছে ময়দা আর হালকা করে একটু কর্নফ্লাওয়ার, এগুলো সব দিয়েছে। তোমাদের সাথে সেটা শেয়ার করতে পারিনি। মা আমাকে বলছিল যে হচ্ছে তুই শেখ, এদিকে আয়, কর এটা দেখ। তো আমি তখনও হচ্ছে মানে শুনতেই পাইনি আমাকে যখন বলেছে। তারপরে মা ওই আর ধৈর্য মানেনি, মা শুরু করে দিল, করে দিয়েছে যে গিয়ে দেখি সব রেডি টেডি করে নিয়ে বসে পড়েছে। তাই ঠিক আছে, আমাকে এবার বলো, আমি আমার বন্ধুদের সাথে সেটাই শেয়ার করি, যতটা আমি দেখছি ততটা আমার বন্ধুদের সাথেও শেয়ার করি, তাই তোমাদের সাথে শেয়ার করলাম। মেখে নিয়ে কলাটাকে আগে প্রেশারের মধ্যে সিটি মেরে নিয়েছিল, তার মধ্যে হলুদ, লবণ, মিষ্টি আর একটু কালো জিরা দিয়ে কলাটাকে এবার হচ্ছে হাতের শেপে এখন রোল করে করে লম্বা লম্বা করে করে নিচ্ছে।
মা হচ্ছে আবার না মা ঠিক না হলে এগুলো হয়।
মানে যে যেরকম করে সাইজ করবে, কিন্তু লম্বা লম্বা সাইজটা হলেই দেখতে বেশি সুন্দর লাগছে।
করে লাভ নাই। হ্যাঁ, নিজেকে ঠিক হতে হবে, কোনো তাবিজ কবজে ঠিক হবে না এগুলা,
বেশি ল্যাংচা টাইপের রসগোল্লাগুলো হয় যে মিষ্টিগুলো, সেরকম লাগছে দেখতে, দেখো।
নিজেকে ঠিক হতে হবে। রিপনের ওই বোকাপনা জিনিসটা সরাতে হবে, আর বুলটির হচ্ছে ওই ভালো মানসিকতা দেখানোটা সরাইতে হবে।
তো অনেক কটা এখান থেকে হচ্ছে বানাবে, পরের দিকে আমিও দু একটা বানিয়েছিলাম। তো মা হচ্ছে এগুলো বানাচ্ছে, এটা হচ্ছে আমার মায়ের হাতের হচ্ছে কাঁচকলার কপ্তা। খুব সহজেই মানে করলো, খুব তাড়াতাড়ি করেই। ভাবলাম যে কতটা না দেরি হবে, খুব তাড়াতাড়ি করে সুন্দর করে করে নিল ফটাফট করে। তো আমি সাথে সাথে ভালো করে শিখেও নিলাম, খুব তাড়াতাড়ি চটজলদি জিনিসটা হলো।
সব কি তোমাকে দেখা দেখা করতে হবে?
অত বড় ছাদ ঝেড়ে আসলাম, এই ঘরের হাফ একটুখানি ঝুল ঝাড়লাম, হাত পাওয়া যাচ্ছে না।
এদিকে আবার নিচে সবজি কাটতে বসে গেছে। মানে আমার মা মানে সবসময় ফটাফট ফটাফট কাজকর্ম করবে, মানে কতক্ষণে এসে কে কী করবে অত সেই চিন্তা না, নিজে আগে ফটাফট ফটাফট করে নেবে, মানে বসে থাকতেই পারে না একদম। ওই সেই বানালো সেগুলো এখন কড়াইয়ে তেল দিয়ে ভালো করে এগুলো লাল লাল করে ভেজে তুলে নেবে। সব ভাজাভাজি চলছে। খালি মুখে একটা খেয়েছিলাম, বেশ মানে বড়ার মতোই লাগছে একদম। মানে এটা তো বড়া করেই ঝোল, এটাকে ভালো ভাষায় বলে হচ্ছে কাঁচকলার কোপ্তা। তারপরে তো যে যেভাবে রান্না করে সেভাবে রান্না হয়ে যায়। কেউ পেঁয়াজ টেয়াজ দিয়েও করে, কেউ এমনি করে। আমাদের নিরামিষ করেই করা হয়েছিল এটা। দেখো লাল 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 দেখে মনে হচ্ছে না পটল ভাজা, মানে গোটা গোটা পটল ওরকম দেখতে মনে হচ্ছে দূর থেকে। ভাজা হয়ে গেল, এবার উঠিয়ে নিচ্ছে। এবার আরও আছে, আরও অনেক কটাই হয়েছে। দেখো তোমাদের সাথে কিন্তু আমি রান্নাটা কিন্তু শেয়ার করতে পারিনি, এরপরে একদিন তোমাদের সাথে শেয়ার করব। যেভাবে রান্না করে আদা বাটা, জিরা বাটা, লঙ্কা বাটা, ওইভাবেই রান্নাটা করেছে। আমি সেই সময় আবার আমার ছেলে কাঁদছিল খুব, চলে আসতে হলো নিচে, তাই আমি আবার চলে আসছিলাম। তো যে শাক ভাজা রান্না হয়েছিল, শাক ভাজা, কাঁচকলার কোপ্তা, আর হচ্ছে ছিল ডাল, করলা দিয়ে ডাল আর পনির ভাজা। বিকেলের দিকে প্রচণ্ড মেঘ করে বৃষ্টি আসলো, মানে ওয়েদারটা এত সুন্দর ঠান্ডা হয়ে গেল, খুব ভালো লাগছিল। মানে মানে আর মানে গরম থাকলে মানুষ আর টিকতে পারতো না, মানে এতটা গরম ছিল, বৃষ্টিটা হয়ে এত ঠান্ডা সুন্দর ওয়েদার দিল। তারপরে দেখো সন্ধ্যাবেলার দিকে আমার খুব মিষ্টি খেতে ইচ্ছে করছিল, তো ফ্রিজের মধ্যে মিষ্টি ছিল, এত ঠান্ডা মিষ্টি কীভাবে খাবো, তো গরম জল দিয়ে বাটিটার মধ্যে বসিয়ে দিয়েছিলাম বাটিটা। তারপরে ঠান্ডায় এই বাটিটা আমি ফ্রিজে রেখেছিলাম, এটাতে আবার রাখলাম। সবাইকে।